আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের রেসিপি স্প্রিং রোল। দেখতে থাকুন আমরা কিভাবে এই স্প্রিং রোল বানিয়েছি। এখানে আমরা স্প্রিং রোল বানানোর জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি, যেটা আমরা 20 মিনিট আগে আমরা মেখে নেব, মেখে রেখে দেবো এটা। এবার আমরা এটাকে মেখে নিচ্ছি। ময়দা দিয়ে দিলাম, সামান্য নুন, খুব অল্প পরিমাণে কিন্তু আমরা নুন দিয়েছি। সাদা তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে মাখবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। এই তেলটা দেওয়ার ফলে কিন্তু স্প্রিং রোলটা ভীষণ ক্রাঞ্চি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে ময়ানটাকে। এই মাখাটা কিন্তু খুব শক্তও হবে না, নরমও হবে না। আপনাদের মনে হতে পারে যে 20 মিনিট রাখবো যখন একটু শক্ত করে মাখি, কিন্তু না, খুব শক্ত মাখবেন না, খুব নরম মাখবেন না কিন্তু এটা। আমরা দেখিয়ে দিচ্ছি কেমন করে কতটা মতো কিভাবে মাখতে হবে, কতটা শক্ত বা কতটা নরম করতে হবে।
দেখুন ময়দা মাখা হয়ে গেছে। এইভাবে মাখতে হবে, বেশি নরমও না বেশি শক্তও না, মিডিয়াম একদম এইরকম। 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো, 20 মিনিট ঢাকা দিয়ে রাখছি। স্প্রিং রোলের চাটনিটা আমি করে নেব, তাই নিয়েছি 4টে শুকনো লঙ্কা, 4-5টা রসুন আর টমেটো কুচি, লেবু আর একটা ম্যাগি মশলা দিয়েছি। এবার আমি মিক্সিতে এগুলো পেস্ট করে নেব।
রোল করার জন্য যেগুলো আমাদের লাগবে সেটা হচ্ছে আমরা ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমরা একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি মাঝারি সাইজের, 200 গ্রাম ময়দা আছে আমাদের, গাজর কেটে নিয়েছি একটা, এখানে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, খুব একটা বেশি পেঁয়াজ লাগে না কিন্তু এখানে আমরা একটা মতো পেঁয়াজ কেটেছি, আর এখানে আদা কুচি। কড়াই একদম গরম হয়ে গেছে। আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে আমরা ভাজতে দিয়ে দিচ্ছি। ভাজার সময় আমরা সর্ষের তেলে দিচ্ছি, যখন আমরা স্প্রিং রোলটা ভাজবো তখন কিন্তু সাদা তেল ইউজ করব। এখানে সর্ষের তেল ইউজ করলে কোনো সমস্যা হবে না।
তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমরা এটাকে দিয়েছি পেঁয়াজ, আদা দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু একটু বাড়িয়ে নিচ্ছি। এবারে গাজরটাকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আছে, সেই কাঁচা লঙ্কাটাও আমরা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা ভেজে নেব। দেখতে থাকুন আমাদের রেসিপিটা। ঠিক এইভাবেই করবেন, দেখবেন অপূর্ব লাগবে খেতে। বাইরে কিন্তু আর যেতে লাগবে না। একটু ভাজা ভাজা হলে, ভাজা ভাজা হয়ে যাক, একটু নুন দিয়ে দিচ্ছি। স্প্রিং রোলে কিন্তু সবজিতে অনেকে সয়া সস দেয় না, কিন্তু এখানে টেস্ট।
স্প্রিং রোলে সবজিটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি রুটিগুলো বেলে নেব।
সসটা, যে সসটা দিয়ে আমরা খাই, কেউ চাইলে নাও খেতে পারেন, কিন্তু আমাদের ঘরে যেহেতু পছন্দ করে সেই জন্য টমেটো আর আমাদের শুকনো লঙ্কা পেস্ট করে নিচ্ছি একসঙ্গে। এক ফালি লেবু, এখানে ম্যাগি মশলা আর সয়া সস নিয়েছি আমরা। শুকনো লঙ্কা, টমেটো আর রসুন দিয়ে যে পিউরিটা বানিয়ে রেখেছি সে পিউরিটা আমরা দিয়ে দিচ্ছি।
এইটা
যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন। এটা কিন্তু খুব একটা যে বেশি ঝাল হয় একদমই নয়। নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো।
সামান্য একটু চিনি, খুব সামান্য, এক চামচ কিন্তু নয় ওটা। একটু ভালো করে আমরা এটাকে গ্যাসে শুকিয়ে নেব। আমরা ফ্লেমটা কিন্তু হাইতেই করা আছে। হয়ে এলে সামান্য একটু আমরা সয়া সস দিয়ে দেবো। এবার আমরা সয়া সসটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 1.5 চামচ মতো হচ্ছে সয়া সসটা দিয়েছি।
নামিয়ে নেব।
এবার এটাকে নামিয়ে দেবো। যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু এই সসটা স্কিপ করতে পারেন। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা, লেবু, বিট নুন দিয়ে যে সসটা বানানো হয় ঝাল ঝাল, ওটাও কিন্তু করতে পারেন। বাটিতে কিন্তু আমি সসটা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমাদের সসটা কমপ্লিট হয়নি, এখনও কিন্তু আমাদের কাজ করা বাকি আছে।
লেবু দিয়ে দিচ্ছি।
আমরা যে লেবুটা নিয়েছিলাম ওই লেবুটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু কম সস করেছি ওই জন্য এক ফালি লেবুর ইটটা দিলাম। বেশি সস করলে আপনাদের কিন্তু পুরো লেবুটাই লাগবে। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। যদি ম্যাগি মশলা না দিতে চান সেটা কিন্তু স্কিপ করতে পারেন। তাছাড়াও কিন্তু ম্যাগি মশলা ছাড়াও কিন্তু অপূর্ব লাগে খেতে। আমরা নিজেরা করে দেখেছি এর আগে, সত্যি খুব ভালো লাগে।
সসটা তৈরি হয়ে গেছে।
আমাদের সস কিন্তু রেডি একেবারে। এই সসটা কিন্তু আপনি মোমোর সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগবে, একদম ঝাল ঝাল। এটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে, ময়দাটা একেবারে রেডি। এবার এটাকে আমরা বেলবো, বেলে নেব।
মেখে রাখা ময়দাটাকে আমি ছোট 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 করে লেচি করে নিচ্ছি।
আমরা তো ম্যাথমেটিক্যাল বলতে পারবো না।
দেখুন ছোট ছোট লেচি করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে নেব। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে ভালো মুচমুচে হবে আর তাড়াতাড়ি উঠে যাবে। একটা রুটির সঙ্গে আর একটা রুটি ভালো করে উঠে যাবে।
14 থেকে 30 মানে অক্টোবরে কটা দিন হয়?
আপনারা দেখতে থাকুন।
14 থেকে 30, 14 অলরেডি হয়ে গেছে। 14 অক্টোবর 30 অব্দি কটা দিন হয়?
দেখুন, স্প্রিং রোলের রুটিগুলো আমি বেলে নিয়েছি। এবার একটা একটা করে আবার তেল মাখিয়ে নেব। সব কটাতে আমি আগে তেলটা মাখিয়ে নিচ্ছি। একটার পর একটা আমি দিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন আপনারা কিভাবে আমি দিচ্ছি এইভাবে। আবার এটার পরে আমি তেল লাগিয়ে নিচ্ছি, আবার কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আবার বসিয়ে দিচ্ছি। আবার এটা তেল মাখিয়ে নিচ্ছি, আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি আছে দেখুন, এবার আমি সেঁকে নেব। আমি রুটিটা এখন সেঁকে নিচ্ছি।
এই যে এইভাবে আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এই যে এইভাবে উঠে যাবে সবকটাই একটা একটা করে। এই দেখুন, দেখুন কতটা পাতলা হয়েছে। আমি সবকটা একটা একটা করে তুলে নিয়েছি। এবার আমি সবজি দিয়ে রোল করে নেব। আমি সবজিগুলো এইভাবে পাতিয়ে দিচ্ছি, মুড়িয়ে নিতে হবে। প্রথমে এইভাবে মোড়াতে হবে, তারপরে এইভাবে মোড়াতে হবে, মুড়িয়ে এইভাবে রোল করতে হবে। আমি যেই ময়দার গোলাটা করে রেখেছি এটা আঙুল দিয়ে লাগিয়ে, আমি যে ময়দার গোলাটা করে রেখেছি এটা আঙুল দিয়ে লাগিয়ে দিচ্ছি এইভাবে, যাতে খুলে না যায়। ভাজার সময় তেলে ভাজতে গেলে হয়তো খুলে যেতে পারে, সেই জন্য ওইটা আমি লাগিয়ে দিলাম।
কি সুন্দর আমাদের এই স্প্রিং রোলগুলো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এটা ভাজার সময় এবার এটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে আমরা ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাখবো।
কালার অবস্থা খারাপ।
দেখুন, আমাদের কিন্তু স্প্রিং রোল একদম রেডি উইথ চাটনি। চাটনিটা কিন্তু আপনারা রসুন ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা হয় না। আমরা স্প্রিং রোলে ডিম দিইনি, আপনারা কিন্তু ডিম দিতে পারে। পরে একদিন রেসিপি দেখাবো ডিম দিয়ে। এটা আমরা ভেজের মতো করেছি। এর জায়গায় কিন্তু আমরা যে ইউজ করেছি গাজর, ক্যাপসিকাম, এর জায়গায় কিন্তু আমরা বাঁধাকপি অ্যাড করতে পারতাম, কিন্তু অনেকজনের সমস্যা থাকে বলে বাঁধাকপিতে আমরা সেটাকে অ্যাড করিনি। এমনি যে এত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। 200 মতো ময়দাতে আমাদের কিন্তু 15টা স্প্রিং রোল হয়েছে। তাহলে ভাবুন, এত কম ময়দা যদি এতগুলো স্প্রিং রোল হয় তাহলে কিন্তু বেশ ভালোই।
দেখুন
একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন, দেখুন, আপনারা কিন্তু আওয়াজ পাচ্ছেন। দেখুন, দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে।
এরকম আরও নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।